ঘরে জিনের উপদ্রব থাকবে না আর, যদি আপনি পর পর 7টা দিন ছোট্ট একটি কাজ করে নিতে পারেন। বুঝিয়ে দেব ঘরে জিন থাকলে বোঝার উপায়, এছাড়া শিখিয়ে দেব ঘরে জিন থাকলে সেই জিনগুলোকে তাড়ানোর উপায়। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনার বাড়িতে কেউ কিছু পুঁতে রেখে দিয়েছে বা আপনার বাড়িতে কেউ জিন চালান করে দিয়েছে, এই জিনের তাণ্ডবের কারণে দিনের পরে দিন, রাতের পরে রাত আপনার ওই বাসা বাড়িটিতে ঘটেই চলেছে নানা ধরনের ভৌতিক কাণ্ড, জিনেদের উৎপাত, যার কারণে আপনি আপনার বিবি বাচ্চা ছেলেপুলে নিয়ে ঠিকমতো দিন যাপন করতে পারছেন না। আপনার রাত্রের ঘুম হয়ে গেছে হারাম। রাত্রি এলেই বিভিন্ন ধরনের কাণ্ড, ভৌতিক উৎপাত ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আপনি অনেক ওঝা কবিরাজের কাছে গিয়েও কোনো সুরাহা হয়নি। যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব ঘরে জিন থাকলে বোঝার উপায়, ঘরে জিন থাকার লক্ষণগুলো কি কি এবং ঘরের ওই সমস্ত দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার উপায় কি, ঘরের ওই দুষ্ট জিনগুলোকে তাড়িয়ে দেওয়ার উপায় কি। দেখতে থাকুন মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটি। আর চ্যানেলে যদি আপনি নতুন এসেছেন, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে আজকের ওই মূল বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিই। ঘরে জিন থাকলে বোঝার উপায় এবং ঘর থেকে জিন তাড়ানোর উপায়টা কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমেই একটা জিনিস আমি বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনারা যিনারা আমার থেকে তদবির চিকিৎসা নিতে ইচ্ছুক, যিনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। ফোন নম্বর হচ্ছে প্রথমে আমাদের ইন্ডিয়ান কোড +91, তারপর আমার নাম্বারটি হচ্ছে 9732193120। এই নম্বরে আপনারা চিকিৎসা তদবির নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। চলুন এখন মূল জিনিসটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। প্রথমেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ঘরে জিন থাকলে বোঝার উপায়। নাম্বার 1, ঘরে জিন থাকলে সেই ঘরে দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ উঠবে। নাম্বার 2, কালো কুকুর সেই বাড়িতে আসা যাওয়া করতে আরম্ভ করবে। খুব ঘন ঘন কালো বিড়াল এবং কালো কুকুর আসা যাওয়া করতে শুরু করে দেবে। নাম্বার 3, ঘরের যেখানে সেখানে রক্তের ছিটা পড়ে থাকতে দেখা যাবে, দেওয়ালের মধ্যে লেগে থাকতে দেখা যাবে, কাপড়ে চোপড়ে লেগে থাকতে দেখা যাবে। নাম্বার 4, রাত্রি এলে সেই বাড়িতে বিভিন্ন ধরনের ভৌতিক কাণ্ড ঘটতেই থাকবে। যেমন কোথা থেকে একটা ঝোড়ো হাওয়া এসে সেই বাড়িতে থেমে যাবে, দরজা জানালা বন্ধ রয়েছে হাস করে খুলে যাবে, খোলা রয়েছে দড়াম করে বন্ধ হয়ে যাবে। এই ধরনের বিভিন্ন ধরনের ভৌতিক কাণ্ড কিন্তু সেই বাড়িতে ঘটতে আরম্ভ করবে। নাম্বার 5, সেই বাড়ির উপরের অংশে দুমদাম দুমদাম বিভিন্ন ধরনের আওয়াজ কিন্তু উঠতে আরম্ভ করবে। নাম্বার 6, বাড়ির ভিতরে বৃষ্টির মতো টিপ টিপ করে পানি পড়তে আরম্ভ করবে। নাম্বার 7, বাড়িতে কেউ না কেউ অসুস্থ হয়েই থাকবে, একজন সুস্থ হলে অন্যজন আবার অসুখে পড়ে যাবে। নাম্বার 8, সেই বাড়িতে খুব ঘন ঘন সাপ বের হবে, কারণ জিনেরা সাপের রূপ সবচাইতে বেশি ধারণ করে, এজন্য সেই বাড়িতে খুব ঘন ঘন সাপ বের হবে। এবার আসি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এই জিনের অনিষ্টতা থেকে বাঁচার উপায়। এই জিনের উপদ্রব বা বাড়িতে থাকা এই জিনগুলোকে বা কেউ চালানি করে দিলে বা বাড়িতে কেউ কিছু পুঁতে দিয়ে জিনের উপদ্রব ঘটিয়ে দিলে এই জিনগুলোকে দূর করার উপায়টি আমি আগেই বলেছি, খুবই সহজ, যে কেউ এটি করতে পারবেন। আপনার ওই বাড়ির চার কোণে একটা কোণে আপনি দাঁড়ালেন আর উচ্চ স্বরে একবার আজান দিয়ে দিলেন। এইভাবে বাড়ির চার কোণায় চারবার আপনি উচ্চ স্বরে উচ্চ আওয়াজে আজান দেবেন এবং বাড়ির মধ্যখানে এসে বাড়ির চার কোণায় চারবার যখন আজান দেওয়া হয়ে যাবে তখন বাড়ির মধ্যখানে দাঁড়িয়ে আপনি সূরা কাহাফের শেষের 7টি আয়াত, আমি আবারও বলছি, সূরা কাহাফের শেষের 7টি আয়াত উচ্চস্বরে 7বার আপনি পাঠ করবেন। এইভাবেই একই নিয়মে আপনি পরপর 7টা দিন বাড়ির চার কোনায় আজান চারবার আর বাড়ির মধ্যখানে দাঁড়িয়ে 7বার সূরা কাহাফের 7টি আয়াত উচ্চস্বরে পাঠ করবেন। 2-3 দিনের মধ্যেই আমি গ্যারেন্টি দিলাম, আপনার বাসা বাড়ি থেকে, আপনার বাস্তু বাড়ি থেকে, আপনার ভিটা বাড়ি থেকে জিনের উপদ্রব, জিনের তাণ্ডব, জিনের উৎপাত চিরতরের জন্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।